I never really know what's going on.
Good afternoon বন্ধুরা, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো আজকের ব্লগটা আফটারনুন থেকে শুরু করছি। তো এখন স্নান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে, আর একটু সাজুগুজু করে নিচ্ছি। সিঁদুর পরা একটুখানি, আর একটু বডি লোশন। শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস আমি একটু বডি লোশন মাখি, তো সেটাই একটু মেখে নিলাম।
গুড আফটারনুন গাইস। তো দেখো এখন আমার স্নান টান হয়ে গেছে, আর এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, প্রচণ্ড গরম পড়ে গেছে, মানে গরমকালের মতো গরম পড়ে গেছে। কি রোদ্দুর উঠেছে দেখো। ওই জন্য হাতা কাটা নাইটি পরে নিয়েছি, কারণ এখন প্রচণ্ড গরম পড়ে গেছে। সে দিনের বেলা তো প্রচণ্ড গরম লাগছে, রাতের বেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু দিনের বেলা প্রচণ্ড গরম লাগছে, ওই জন্য হাত কাটা নাইটি পরে নিয়েছি আর স্নান টান করে নিয়েছি। চলো পুজো টুজো হয়ে গেছে, সমস্ত কাজ এখন হয়ে গেছে, চলো জামা কাপড়গুলো মেলে আসি।
বিকেলের কাজকর্ম সেরে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র জায়গা মতো গুছিয়ে নিলাম। এটাই আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো স্নান টান করে এখন সাজুগুজু করে পুজো টুজো দিয়ে লাঞ্চ করব। তার আগে না সকালবেলা কম্বলটা একটু রোদ্দুর দিয়েছিলাম, সেটাই আগে তুলে নিলাম, কারণ আর এখন ঠান্ডা পড়বে না, মানে কম্বল দেওয়ার মতো, কম্বল গায়ে দেওয়ার মতো ঠান্ডাটা আর পড়বে না। ওই জন্য হালকা হালকা দুটো কাঁথা সবসময় রেখে দিই পায়ের ধারে বিছানায়, যদি কখনো ঠান্ডা পড়ে বা বৃষ্টি ফিষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে না, তখন যাতে গায়ে দেওয়া যায়, সেই জন্য দুখানা কাঁথা রেখে দিই বিছানার মধ্যে। আর যা যা শীতের নামিয়েছিলাম সেগুলো এবার আস্তে আস্তে তুলে দেবো, কারণ আরও সেরকম ঠান্ডা পড়বে না। তো দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, স্নান টান করেছিলাম, তারপর কিছু কেচেও ছিলাম, সেগুলো দু একটা মানে সকালবেলায় বেশিরভাগটা কেচে নিয়েছিলাম। আর কম্বলটা আর কি রোদ্দুর দিয়েছিলাম দেখে অল্প কেচেছিলাম আজকে, দু একটা নাইটি ফাইটি গামছা টামছা ওগুলো আর কি রেখে দিয়েছিলাম ভুড়িয়ে, কম্বলটা মেলা ছিল দেখে। তো সেগুলো এখন সমস্ত কিছু মেলে টেলে এখন লাঞ্চ করে নেবো আমি আর মেয়ে।
চান্স হয়ে গেছে, বাসন টাসনও মেজে নিলাম। আর এখন এত গরম পড়ে গেছে না, খেয়ে দিয়ে তরকারি পাতিও সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি যা বেঁচেছে, না হলে আর রাত্রিবেলা সে তরকারি খাওয়া যাবে না। অলরেডি গোটা সিদ্ধ বেঁচেছিল, আর সেটা আজকে ফেলে দিতে হলো। ফ্রিজের মধ্যে থেকেও তরকারি নষ্ট হয়ে যাচ্ছে, এত গরম পড়ে গেছে। ওই জন্য তরকারি যা বেঁচেছিল রাতের জন্য এক্সট্রা করে বেশি করে করেছিলাম। এখন যেহেতু কম্পিউটার স্কুলে যাবো, তো তরকারি পাতি সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, নাহলে রাতে খাওয়া যাবে না, আবার ফেলে দিতে হবে। আর জিনিস আমি একদম ফেলি না, আজকে তাই ফেলেছি, খুব মনটা খারাপ লাগছে। গুড আফটারনুন গাইজ, এই যে রেডি হয়ে পড়েছি, এখন বেরাবো মেয়েকে নিয়ে। তো চলো ফিরে এসে তারপর দেখাচ্ছে তোমাদের সঙ্গে। গুড ইভিনিং গাইজ, একে নিয়ে চলে এসেছি। আর এখন এসে ফ্রেশ হয়ে অনেকক্ষণ সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি, বাসনগুলো গুছিয়ে নিচ্ছি।
I never really know what's going on.
Good evening everyone. তো দেখো মেয়েকে দিয়ে এসে সন্ধ্যা টন্ধে দিয়ে নিয়েছি, আর এখন বাসন টাসন লাঞ্চ টাঞ্চ খেয়ে যে বাসনগুলো মেজেছিলাম ওগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন জলটা ভরবো। আর এখন বাজে দেখো আটটা পাঁচ, মানে ওই আটটা বাজতে দশ মিনিট বাকি। আর মেয়ের এখন হালকা হালকা খিদে পেয়েছে, ওকে স্ন্যাক্স দেবো। দেখো একটুখানি ওই মেলা থেকে কদিন আগে মেলায় গেছিলাম, যে মেলা থেকে বিভিন্ন রকম নিমকি টিমকি আনা হয়েছে। নিমকি অনেক রকমের, দু তিন রকমের নিমকি আছে এখানে। আর ওই একটু কড়াইশুটির মতো যে মটরগুলো হয় সেগুলো একটু এখন খাবে। নে মা, চলো আমি জলটা ভরে নিই।
তো দেখো সন্ধে তো বললাম এসেই ফ্রেশ হয়ে দিয়ে দিয়েছিলাম, এখন প্রায় আধ ঘন্টা খানিক হয়ে গেছে। তারপরে আর কি সন্ধ্যের কাজকর্মগুলো করছি। তো যা যা কাজ থাকে আর কি, লাঞ্চ টাঞ্চ করে বাসন টাসন গুছানো, জামা কাপড় ভাঁজ করা, তারপরে জামা কাপড়টা এখন না পরে ভাঁজ করবো। আর অ্যাকোয়াগার্ড থেকে জল টল ভরা, সাথে টাইম টাইমে আমরা জল খাই, আমি আর মেয়ে, হাজব্যান্ড এলে হাজব্যান্ডকে হাজব্যান্ডকেও দিই, সেটাই আর কি খেয়ে নিচ্ছি। আর এখন প্রচণ্ড গরম পড়েছে, শরীর ভালো রাখতে হলে এখন বেশি করে জল খেতে হবে, তবেই শরীর ভালো থাকবে। তো দেখো এখন আটাটাও মেখে সেট হতে রেখে দেবো, পরে রুটিগুলো করে নেবো।
বর চলে এলো অফিস থেকে।
আর এখন বাজে নটা পাঁচ, অনেকটাই দেরি হয়ে গেল, পৌনে নটা মতো বাজে। দেখো বরমশাই এখন সংসারে প্রয়োজনীয় অনেক কিছু এনেছে, এই যে কড়াইশুঁটি বাজার টাজার করে আনলো আর কি, কুল টুল, পেঁয়াজ, আদা, রসুন আর সজনে ডাঁটাও এনেছে, ওটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে কিছু মশলাপাতি আছে, আমি দেখাচ্ছি বার করে কি কি এনেছে। তো দেখো বন্ধুরা, এখানে চা পাতা, এটা টাটা টি গোল্ড, এটা একটা বেকারির বিস্কুট, আর এটা পোস্ত, আর এটা হচ্ছে কফি। আর সজনে ডাঁটা এনেছে, ওটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, নালে এত দামি জিনিস শুকিয়ে যাবে।
এখন তো তোমাদের দেখালাম যে নটার সময় বর এলো, অনেকটাই লেট হয়ে গেছে, আজকে কাজ ছিল প্রচুর, ওই জন্য আর বর বললো এখন আর চা টা খাবে না, তাই আর চা করলাম না এখন। বরকে মুড়ি টুড়ি খেতে দিয়ে দিয়েছি, মেলা দিয়ে নিমকি টিমকি এনেছিলাম সেগুলো খেতে দিয়ে দিয়েছি। এখন তিনজনে মিলে একটু গল্প করছি, আর সাথে আমি আমার সংসারের প্রয়োজনীয় কাজগুলোও করছি। আর শুধু গল্প হচ্ছে না, বরমশাই তো খুব ব্যস্ত মানুষ, মানে অফিস থেকে এসেও অফিসের কাজ তার শেষ হয় না আর কি। ক্লায়েন্টদের ফোন আসতেই থাকে, সারাদিন ফোন বাজতেই থাকে, ফোনটা একটু বিশ্রাম পায় না। তো ফোন করছে, এদিকে আমার সঙ্গে গল্প করছে, মেয়েও পড়াশোনা করছে, আমার সঙ্গে গল্প করছে, এই এই তো করছি তিনজনে মিলে একসঙ্গে। এভাবে সারাদিন তো যে যার কাজে ব্যস্ত থাকি, ওই জন্য সন্ধ্যাবেলাটা একটু হলেও একসঙ্গে সময় কাটানোর চেষ্টা করি। আর দেখো মেলা দিয়ে অনেক রকম পাঁপড় কিনেছিলাম, সেগুলোকে না আমি আলাদা আলাদা করে বেছে, মানে এত ভিড় মেলায়, দোকানদার সব একসঙ্গে মিশিয়ে মিশিয়ে দিয়ে দিয়েছে। আর অনেক রকমের বিভিন্ন রকম টেস্টের আর কি স্বাদের পাঁপড় আছে, তো সেগুলোকে না আলাদা আলাদা করে রাখছি, মানে এক এক দিন এক একটা ভেজে ভেজে খাওয়া যাবে। একসঙ্গে সব ভাজলে না কোনোটারই টেস্ট ঠিক মতো বোঝা যাবে না, মানে কোনটা খাচ্ছি না খাচ্ছি কিছুই বুঝতে পারবো না। ওই জন্য দেখো সব আলাদা আলাদা করে বেছে বেছে এখন আমি গুছিয়ে গুছিয়ে জিনিসপত্রগুলো জায়গা মতো সব রেখে দেবো। আর আমি না এভাবেই সমস্ত জিনিসপত্র রাখি, মানে এনেই সব জিনিসপত্র আগে নিরামিষ যেহেতু খাই সন্তোষী মার জন্য, নিরামিষের জায়গায় বেশিটা রেখে দিই, আর ছোটো ছোটো কৌটা করে রেগুলারের জন্য বার করে নিই। তো এভাবেই কাজ করি আর কি আমি, যাতে নিরামিষেরও হয়ে যায় আর আমিষেরও থাকে, মানে আমিষ মানে কি ওই রেগুলার ইউজের জন্য। আর টাটা টি গোল্ড খাই আমি, দেখো সেটাই ঢেলে নিলাম। চায়ের অনেক রকম চা ইউজ করেছি, কিন্তু আমার মনে হয়েছে টাটা টি গোল্ডই সবথেকে বেস্ট। আর এই যে এখন মেলা থেকে বাদাম এনেছিলাম, সেই কাঠবাদামগুলো ওগুলোই ছাড়িয়ে এখন দুজনে তিনজনে মিলেই খাচ্ছি। আর কত গল্প করছি যে এখন সে আর বলার মতো না। আর কত পুরোনো দিনের স্মৃতি যে মনে পড়ছে। এই যে বরমশাই একটু খাইয়েও দিচ্ছে আমাকে, বিয়ের আগে এভাবে গল্প করতাম, একসঙ্গে হাঁটতাম যখন, তখন এরকম বাদাম খেতে খেতে কত কি খেতে খেতে যে হাঁটতাম আর গল্প করতাম, সেই সব দিনের কথাগুলো মনে পড়ছে। আর বরমশাই তাই একটু খাইয়েও দিচ্ছে, বলছে তখনও খাইয়ে দিতাম, নাও এখনও খাইয়ে দিই। সময়টা বদলে গেছে, জায়গাটা পাল্টে গেছে, কিন্তু স্মৃতিগুলো মনের মধ্যে আজও যেন তাজা হয়ে রয়েছে। তো এভাবেই ভালো সময় কাটালে, ভালো ভালো সময় কাটালে সেই স্মৃতিগুলো কিন্তু যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন মনের মধ্যে তাজা হয়ে থাকবে, তাই না? তো সেটাই কাটানোর চেষ্টা করি যাতে সারাটা জীবন আমাদের ভালো ভালো স্মৃতিগুলো মনের মধ্যে তাজা হয়ে থাকে। তো এই যে এখন জামা কাপড় টাপড় ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ টাজ করে তারপর রুটি রুটি করব ঠিক করেছিলাম, আটা তো মেখে রেখেছিলাম, দেখালাম তোমাদের। বরমশাই বললো আজকে একটু ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে, তাই এই আটাটা না ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, আর এখন ঝালমুড়ি মেখে নেব।
দেখো আজকে আমাদের ডিনার হবে ঝালমুড়ি। তো এই যে কড়াইশুঁটি, শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে চানাচুর টানাচুর সমস্ত কিছু বাদাম টাদাম দিয়ে এখন পরিপাটি করে ভাজা মশলা টশলা দিয়ে
কিছু দিয়ে পরিপাটি করে ঝালমুড়ি মেখে এটাই হবে আমাদের ডিনার।
আমার ব্লগে তো তোমাদের দেখেছি মাঝে মধ্যে আমরা এটা ওটা সেটা মানে ঘুরে ঘুরে সব ডিনার করি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। এখন অনেকটা টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে আমরা শুয়ে পড়বো। কালকে সকালবেলা আবার মেয়ের দুটো কোচিং আছে।